নমস্কার, welcome to বাঙালির স্বর। গতকাল চীনের তিয়ানজিনে এসসিও সামিট শেষ হয়েছে। মোদি, পুতিন এবং শি জিনপিং একসঙ্গে মিটিং করেছেন, ছবি তুলেছেন এবং যে ছবি আপনাদের পাশে দেখা যাচ্ছে এই ছবি নিয়ে বিশ্ব তোলপাড়। পার্টিকুলারলি ইউরোপ, আমেরিকা তেলে বেগুনে জ্বলে উঠেছে। ধুকধুকানি শুরু হয়েছে ইউরোপ এবং আমেরিকার। যতটা না বেশি এজিটেটেড ইউরোপ, তার থেকে কয়েকশো গুণ বেশি আমেরিকার জ্বলুনি শুরু হয়েছে এবং সাথে এই ভিডিওটি। আপনারা দেখলেন ভিডিওটি। সাতাশে আগস্ট থেকে ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগু হয়েছে ইন্ডিয়ার এগেনস্টে। যেদিন থেকে ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগু হয়েছিল, ডোনাল্ড ট্রাম্প বলেছিল ইন্ডিয়ার ইকোনমি ডেড এবং ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগু হবে, twenty percent not for trade deal and twenty percent for buying Russian oil. একথা বলার পর তিনি তার চেলা চামুন্ডা সাঙ্গপাঙ্গদের মাঠে নামিয়ে দিয়েছিলেন। সাতাশে আগস্ট ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগু হয়েছে ইন্ডিয়ার এগেনস্টে, কারণ ইন্ডিয়া মাথা নত করেনি, ইন্ডিয়া ঝোঁকেনি। কিন্তু তার যে চেলা চামুন্ডারা সাতাশে আগস্ট থেকে আজকে পর্যন্ত এই সাত দিনে লাগাতার আক্রমণ করে যাচ্ছে ইন্ডিয়াকে। যত সব অসৌজন্যমূলক, অশোভনমূলক অ্যাটাক করে যাচ্ছে, বিস্ফোরক সব মন্তব্য। তিনি তার সাইকোফ্যান্টদের মাঠে নামিয়ে দিয়েছেন। তাদের ভিতরে একজন হলো ট্রেড সেক্রেটারি স্কট বিসেন্ট এবং আরেকজন হলো পিটার Navarro, যিনি Trade adviser. এই স্কট বিসেন্ট এর আগে সাতাশ তারিখের আগে বলেছিলেন সরি সাতাশ তারিখের পরে বলেছিলেন, সেটা নিউজ এইটিন লিখেছিল, Trump aide calls India not a great actor, then says two great countries will solve the trade row. এবার ঠিক এখন থেকে চার ঘন্টা আগে তিনি আবারও মন্তব্য করেছেন একই ভাষায়। ইকোনমিক টাইমস লিখেছে, তার মন্তব্য তুলে ধরেছে, Scott Bessent calls India, China, Russia bad actors, brushed off S C O summit as performative. আগেরবার বলেছিল not a global actor, এবার বলছে India, China, Russia bad actor. এর পরবর্তী সময় হয়তো বলবে অ্যাক্সিস অফ ইভিল, কারণ নর্থ কোরিয়া, ইরান, সিরিয়াকে তারা একই ভাষায় গাল দিয়েছিল অ্যাক্সিস অফ ইভিল বলে। দর্শকবৃন্দ, এই যে Peter Navarro Trade adviser, তিনি এর আগে এ ধরনের মন্তব্য করেছেন, যার পর নাই ইন্ডিয়ার প্রতি বিদ্রুপ ঘোষণা করেছেন। প্রথমে তিনি বলেছিলেন মহারাজা টেরিফ, আপনারা আর একবার শুনে নিন।
Tariffs. The problem uh, is that India literally is the Maharaja of tariffs. It has the highest tariffs of any major country in the world, and it's in denial about that. It, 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 it tries to tell everybody out there that that's not true when it is demonstrably true. So
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন। এরপরে তিনি বলেছিলেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ মোদির যুদ্ধ, কারণ পিস নাকি নয়াদিল্লির পথ দিয়ে ঘুরে গিয়েছে, আগে নয়াদিল্লিকে পিসের ভিতরে আনতে হবে। নয়াদিল্লি তেল কিনে রাশিয়াকে পয়সা দিচ্ছে, সেই পয়সায় পুতিন বোম মারছে, মানুষ খুন করছে। কি বলেছিলেন পিটার Navarro, সেটাও একটু শুনে নিন।
through New Delhi.
You mean Putin's war? Modi's war.
I mean Modi's war.
Okay.
Everybody in America loses because of what India is doing. The, con- the consumers and businesses and everything lose, and workers lose because India's high tariffs cost us jobs and factories and income and higher wages. And then the taxpayers lose because we got to fund Modi's war, okay? The, the, the road to peace runs at least partly right through New Delhi.
You mean Putin's war? Modi's war.
I mean Modi's war, because the road to peace runs in part through New Delhi.
Okay. Let me ask you this.
I mean, that's a lot of money.
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন। এরপরে বেফাস মন্তব্য আরও বেশি তীক্ষ্ণ ভাষায় করলেন। কি বলছেন আপনারা একটু শুনে নিন।
Understand why he's getting to bed uh, with, with uh, Putin and Xi Jinping when he's the biggest democracy in the world. So I, I would just simply say to the Indian people, please understand what's going on here. You got Brahmins profiteering at the expense uh, of the Indian people. Uh, we need that to, to
আপনারা শুনলেন, তিনি বলতে চেয়েছেন রাশিয়া থেকে ইন্ডিয়া তেল কেনে এবং ব্রাহ্মণরা, এদেশের ব্রাহ্মণরা প্রফিট নিচ্ছে। অর্থাৎ তিনি সেই ডিভাইড অ্যান্ড রুল পলিটিক্সে চলে গেলেন, যেভাবে ব্রিটিশরা ব্রাহ্মণদের গালি দিত, হিট করত, সেপারেট করত দলিতদের সাথে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং মুসলিম কমিউনিটিকে, সেভাবে তিনি এবার কাস্ট সিস্টেমকে টেনে আনলেন এই টেরিফের ভিতরে। নিশ্চয়ই তিনি কাউকে না কাউকে খুশি করতে চেয়েছেন এই যে বেনিফিট পাচ্ছে ব্রাহ্মণরা সেটা বলে। মুকেশ আম্বানির রিলায়েন্স তেল কেনে, উনি খুব বেশি তেল রাশিয়া থেকে আনেন না, উনি মিডল ইস্ট কিংবা সাউথ আমেরিকা থেকে তেল আনেন। মুকেশ আম্বানির ফ্যামিলি ব্রাহ্মণ ফ্যামিলি নয়। আর যত নায়ারা কোম্পানি থেকে শুরু করে ইন্ডিয়ান অয়েল, এই সমস্ত কোম্পানিগুলি সরকারের, সরকার প্রফিট লাভ করে। ফলে এর ভিতরে ব্রাহ্মণ কথাটা কিভাবে আসলো? কারণ এই কথা বলে ইন্ডিয়ান সোসাইটিকে ডিভাইড করতে চেয়েছেন। কারণটা হলো, তার আগে এটা বলে নেওয়া দরকার যে ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান গভর্নমেন্ট যে তেল কেনে, মুকেশ আম্বানি সংস্থা যে তেল কেনে, নায়ারা কোম্পানি যে তেল কেনে, কিংবা অন্য আর যে কোম্পানিগুলি আছে, তারা তেল দেয় ফার্স্টে একশো চল্লিশ কোটি মানুষ ভারতে তাদেরকে। আজকে এই তেল যদি না আনতো রাশিয়া থেকে কম মূল্যের তেল, তাহলে দেড়শো দুশো রুপি দিয়ে এক ডলার তেল কিনতে হতো, পেট্রোল ডিজেল কিনতে হতো, কিন্তু সেটা কেনা লাগছে না। অথচ আজকে এই ব্রাহ্মণের কথা বলে তিনি কাদেরকে উস্কে দিচ্ছেন? যারা ইন্ডিয়াতে বারবার বলে দলিত, নিপীড়িত, লাঞ্ছিত, নিগৃহীত।
ব্রাহ্মণরা তাদের উপরে অত্যাচার করে। এ কথা অস্বীকার করার জন্যই যে এটা একসময় ব্রাহ্মণরা করত, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যারা কোটা চায় দলিত, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মুসলিমদের জন্য, তাদেরকে তিনি উস্কে দিচ্ছেন। কংগ্রেসের রাহুল গান্ধী কোটা সিস্টেম চান সেনাবাহিনীতে, কোটা সিস্টেম চান রেলওয়ের সার্ভিসে, কোটা সিস্টেম চান সুপ্রিম কোর্টে, কোটা সিস্টেম চান ইলেকশন কমিশনে। চাকরির ক্ষেত্রে তো কোটা সিস্টেম চানই, তারপরেও তিনি কোটা সিস্টেম চান এখানে। ফলে আজকে পিটার Navarro র এই কথা সম্পূর্ণ উস্কে দিচ্ছে এদেরকে, যে সমস্ত সাইকোফ্যান্ট ইন্ডিয়াতে আছে এবং ডোনাল্ড ট্রাম্পের অলরেডি একটা সাইকোফ্যান্ট ঢুকে গিয়েছে, তারাই এখন ডোনাল্ড ট্রাম্পকে চালাচ্ছে। এবং এই সাইকোফ্যান্টরা, এদেশের যে সাইকোফ্যান্ট জর্জ সোরোজের সাইকোফ্যান্টরা আছে, ঠিক আমেরিকার প্রশাসনেও জর্জ সোরোজের সাইকোফ্যান্টরা কন্ট্রোল নিয়েছে, এটা তাদের একটা পার্ট। এরপরে এরপরে আরও তিনি মন্তব্য করেছেন যে ইন্ডিয়া রাশিয়ার লন্ড্রোমেট, অর্থাৎ যেখানে কাপড় চোপড় পরিষ্কার করে, ইন্ডিয়া কাপড় চোপড় পরিষ্কার করে দিচ্ছে এবং সেটা শুকাচ্ছে। সাথে তিনি এও বলেছেন কালকের এই মিটিং নিয়ে যে এই মিটিংটার অর্থ হলো, তিনি অবাক হচ্ছেন যে মোদি, শি জিনপিং এবং রাশিয়ার বিছানায় ঘুমাচ্ছে একসাথে। এটা দেখে তার অবাক লাগছে। ইন্ডিয়ার মানুষের নাকি এটা বোঝা উচিত। শুধু তাই নয়, তিনি আরও থ্রেট দিয়েছেন। তিনি কি বলেছেন এটা শুনুন।
It's a shame to see Modi getting in bed as the leader of the biggest democracy in the world with the two biggest authoritarian dictators in the world, in Putin and Xi Jinping. That doesn't make any sense. I'm not sure what he's thinking, particularly since India has been in a Cold War and sometimes a hot war with China uh, for
এবং দর্শকবৃন্দ আপনারা শুনলেন, এরপরে তিনি যে থ্রেট দিয়েছেন সেটাও আপনারা শুনুন।
Um, they should engage with us. They haven't done that as Japan, Korea, the Philippines, Indonesia, the European Union has. They, they simply uh, think they continue uh, having their way with us. President Trump's not gonna allow that. Now,
দর্শকবৃন্দ আপনারা শুনলেন, তিনি বলতে চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প এটা হতে দিবেন না।
ভাবুন আপনারা, এদেশের যারা ইন্ডিয়াকে যারা ভালোবাসেন তাদেরকে উনি থ্রেট দিচ্ছেন। কি করতে পারবেন এই সাইকোফ্যান্টরা? ডোনাল্ড ট্রাম্প দুটো বম ফেলবে ইন্ডিয়ার উপরে, ঠিক আছে আমরা সহ্য করব। আর ইন্ডিয়ার যদি ক্ষমতা থাকে, ইন্ডিয়া পাল্টা বোম আঘাত করবে, সহ্য করবে না। পাকিস্তানকে দেখিয়ে দিয়েছে, একটা ড্রোন এফ সিক্সটিন বিমান এখানে বম ফেলতে পারেনি, একটা মিসাইল ঢোকেনি। Indian defence system strong, Bharat ঝোঁকেগা নেহি, প্রতি উত্তর দিয়ে দিয়েছে অলরেডি। নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরি হতে যাচ্ছে। কালকের এসসিও মিটিং সেটাই প্রমাণ করে। পুতিন, ইন্ডিয়া, শি জিনপিংয়ের যে ট্রাইকো, এটা নিয়ে ভারত এগিয়ে চলবে এবং আমেরিকা চুপসে গিয়েছে, লুচির মতো ফুলছে ডোনাল্ড ট্রাম্প এবং ক্ষোভে অপমানে ফুসছে। হয়তো কোয়াড সামিটে তিনি আসছেন না, কিন্তু ভ্লাদিমির পুতিন এবছরের শেষে আসছে, অচিরেই হয়তো শি জিনপিংও আসবেন। ইউনিপোলার ওয়ার্ল্ডকে এই চায়না রাশিয়া ট্রাইকো রুখে দিবে। রাশিয়া একদিকে, চায়না একদিকে এবং ইন্ডিয়া একদিকে। সাউথ এশিয়াই রুল করবে সমগ্র পৃথিবী। এটা সাউথ এশিয়ার সেঞ্চুরি এবং তারই কারণটা হলো এই, রাশিয়া ইউরেশিয়া, ইউরোপের অংশ, এশিয়ার অংশ। আজকে রাশিয়াকে ঠেলে দিয়েছে ইউরোপ, আমেরিকা, এশিয়ার সঙ্গে মিশে যেতে, এবং সেটাই হচ্ছে। দর্শকবৃন্দ, যেভাবে ব্রিটিশরা ইন্ডিয়াকে ডিভাইড করত, ঠিক ব্রিটিশদের সময় কিছু ইন্ডিয়ান তাদের সাইকোফ্যান্ট ছিল, দালাল ছিল, পার্শ্বচর ছিল। ঠিক পরগাছা হিসাবে তখন ব্রিটিশদের উপরে খেত পড়ত। পিটার Navarro র কথার পরে ইন্ডিয়ার কিছু মানুষ একইভাবে তাকে সাপোর্টের জন্যে নেমেছে। তিনি যা বলছেন সেটাকে তারা সমর্থন করছে। আজকে তারা সাইকোফ্যান্ট অফ আমেরিকা এবং জর্জ সোরোসের সাইকোফ্যান্ট, যে জর্জ সোরোস বর্তমান ইলেক্টেড গভর্নমেন্ট, পৃথিবীর সব থেকে বড় ডেমোক্রেটিক কান্ট্রি, সেখানকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উৎখাত করতে চেয়েছিলেন এবং তার সাইকোফ্যান্টরা আজকে উচ্ছ্বসিত।
এবং পিটার নাভারোর এই ডিভাইড অ্যান্ড রুল পলিটিক্সকে একদিকে করছেন সাপোর্ট, অন্যদিকে তার কথাকে কালার দেওয়ার চেষ্টা করছেন। তারা বলতে চাচ্ছেন যে এটা ডিভাইড অ্যান্ড রুল নয়, ব্রাহ্মণ বলে তারা রিচ কমিউনিটিকে বোঝাতে চেয়েছেন। তাদের ভিতরে কারা আছে আপনারা একে একে দেখুন। ইনি হলেন Saket Gokhale, close aide of Rahul Gandhi. এরপরে দেখুন সাগরিকা ঘোষ, ইনি একজন সাংবাদিক, তৃণমূলের রাজ্যসভার সাংসদ। আরেকজন হলো কার্তি চিদম্বরম, ইনি একজন লিডার কংগ্রেসের, সাউথ ইন্ডিয়ান তামিলনাড়ুর, পি চিদম্বরমের ছেলে। পি চিদম্বরম ছিলেন ফর্মার হোম মিনিস্টার এবং ফাইন্যান্স মিনিস্টার। এটা তো গেল কালার দিচ্ছে। পিটার Navarro এখানে ডিভাইড করতে চায়নি, ব্রাহ্মণ বলে কোনো অন্যায় করেনি, তিনি এলিট ক্লাস, রিচ ক্লাসকে বোঝাতে চেয়েছেন। আর অন্যদিকে উদিত রাজ, যাকে দেখছেন, একজন দলিত নেতা উত্তরপ্রদেশের, তিনি পুরোটাই সাপোর্ট করেছেন। তিনি বলতে চেয়েছেন যে পিটার Navarro যেটা বলেছে সেটা সত্য কথাই বলেছে। ইন্ডিয়ার মোদির রেজিম যে তেল কেনে, রাশিয়া থেকে তেল কেনে, সেটা পিউরিফাই করে কম দামে তেল কিনে ইন্ডিয়ার দলিতদের কাছে বেশি দামে বিক্রি করে। দর্শকবৃন্দ, এটাই তার ভাষ্য উদিত রাজ। কিভাবে ব্যাখ্যা করবেন? তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে তিনি সত্য বলেছেন। ইন্ডিয়াতে এলিট ক্লাস কত পার্সেন্ট? পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি, তার বেশি তো নয়। তাহলে একশো চল্লিশ কোটি মানুষের ভিতরে একশো কোটি মানুষ যে সস্তায় তেল পায়, সেটা তো শুধু রাশিয়া থেকে কম দামে তেল কেনার জন্যই। রাশিয়া থেকে যে সমস্ত কোম্পানিগুলি তেল কেনে, সেটা তো শুধু ব্রাহ্মণরা ভোগ করে না। আদানি, আম্বানি যদি কোনো তেল কেনে, এবং ইন্ডিয়ান অয়েল, অনেক সরকারি কোম্পানিও তেল কেনে, সেখান থেকে সরকার বেনিফিট হয়। দলিত, আদিবাসী, ইরেসপেক্টিভ অফ কাস্ট, সেই টাকা দেশের জন্য ব্যয় হয়, দেশের মানুষের জন্য ব্যয় হয়। তাহলে বিশ কোটি তিরিশ কোটি এলিটরাই যে এখান থেকে বেনিফিটেড হচ্ছে, এ কথা ধোপে টেকে না। আজকে তেল আসে বলে একশো চল্লিশ কোটি মানুষ একশো টাকা, পঁচানব্বই টাকা কিংবা আশি টাকাতে, আশি টাকা বা আশি রুপি দিয়ে তেল কিনছে এক লিটার। আজকে যদি তেল না কেনা হতো তাহলে দেড়শো দুশো রুপি দিয়ে তেল কিনতে হতো। কি বলেছেন, কি লিখেছেন সাকেত গোখলে, আমরা যদি একটু দেখে নেই। সাকেত গোখলে লিখেছেন, classic case of ignorance and I don't mean Navarro. অর্থাৎ নাভারোকে তিনি ইগনোরেন্ট বলেননি। Peter Navarro is from Cambridge, M A in New England, especially Boston and around where he is from. The term Brahmin is used for someone that is extremely rich. B J P's ecosystem spokesperson should start reading some real books. এটা সাকেত গোখলে বলছেন। দর্শকবৃন্দ, এরপর দেখুন সাগরিকা ঘোষ কি লিখেছেন। ইনি ইন্ডিয়া টুডে রাজদীপ সরদেশাইয়ের স্ত্রী সাগরিকা ঘোষ, ইনি তৃণমূল কংগ্রেসের সাংসদ রাজ্যসভার। তিনি লিখেছেন, Boston Brahmin was once a widely used term in the U S to refer to the American New England wealthy elite. Brahmin is still a term used in the English speaking world to denote social or economic elites. In this case, the rich. The illiteracy on X platform is astonishing. Okay, এরপরে কার্তি চিদম্বরম কি লিখেছেন? তিনি লিখেছেন, Boston Brahmin is a term used to decide describe the elite of society in common parlance. অর্থাৎ একজন কংগ্রেসের লিডার, দুজন তৃণমূলের লিডার, বেসিক্যালি এরা সবাই জর্জ সরোজের সাইকোফ্যান্ট। এরা সবাই বেসিক্যালি কংগ্রেস, টিএমসি, আম আদমি পার্টি কিংবা আরজেডি কিংবা সমাজবাদী পার্টি, এদের ভিতরে কোনো তফাৎ নেই। এরা ইন্ডিয়া জোটের, এরা বর্তমান ইলেক্টেড সরকারকে উপড়ে ফেলা উপড়ে ফেলে দেওয়ার পরে, যেটা জর্জ সরোজ মনে করেন। এরা জর্জ সরোজের সাইকোফ্যান্ট, এরা আমেরিকান বর্তমান গভর্নমেন্টের সাইকোফ্যান্ট। এদের একটাই বক্তব্য, এই তিনজন যে এক্স প্ল্যাটফর্মে টুইট করেছেন যে না না, পিটার নাভারো ডিভাইড করতে চাননি, তিনি এলিট গ্রুপকে তিনি বলতে চেয়েছেন যারা এখানে সব থেকে ধনী।
তাহলে প্রশ্ন ওই একই এলো, ইন্ডিয়াতে ধনী শ্রেণী কয় কোটি? কুড়ি কোটি, তিরিশ কোটি, চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি। তাহলে বাকি নব্বই থেকে একশো কোটি মানুষ যে কম দামে তেল কেনে, ইন্ডিয়া রাশিয়া থেকে তেল কিনে সেটা পিউরিফাই করে, আজকে পিউরিফাই করার পরে তো সেটা সেই তেলটা ইউজ হয়, তাহলে বাকি একশো কোটি মানুষও তো এই তেল ইউজ করে। যে সরকার তেল পিউরিফাই করে বিক্রি করে দেশের চাহিদা মিটিয়ে এবং সেই চাহিদা মেটাতে গিয়ে বাইরের দেশে বিক্রি করে এবং সরকার যে টাকা ইনকাম করে সেই টাকা দেশের মানুষের জন্য ব্যয় হয়, রোডঘাট ব্যয় হয়। এখানে দলিত আসলো কিভাবে? এখানে তো ইন্ডিয়ান কথাটা আসলো। ইন্ডিয়ান বলতে তো শুধু দলিত বোঝায় না, শুধু ব্রাহ্মণ বোঝায় না, শুধু শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব বোঝায় না, শুধু মুসলিম বোঝায় না। এখানে সবাই এই তেল কিনে বেনিফিটেড হচ্ছে, ইন্ডিয়ান ইকোনমি এগোচ্ছে। অর্থাৎ এরাই আসলে পরাধীন করে রেখেছে কংগ্রেস, টিএমসি কিংবা অন্য যে সমস্ত পার্টি আছে, এরাই দেশটাকে কুক্ষিগত করে রেখেছিল। এই জন্যে ইন্ডিয়ার মানুষ এগোতে পারেনি। আজকে এই অপরিশোধিত তেল কিনে, কম দামে তেল কিনে ইন্ডিয়া গেইন হচ্ছে, প্রফিটেড হচ্ছে, কিন্তু সেটা চোখে লাগছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এবং এই সাইকোফ্যান্টরা তাতে উত্তেজিত, অনুৎসাহিত, তারাই এজিটেটেড। ডোনাল্ড ট্রাম্প যেরকম র্যাটেলড, ঠিক এই সাইকোফ্যান্টরাও ইন্ডিয়াতে র্যাটেলড। কারণ এরা ইন্ডিয়াকে এগোতে দিতে চায় না। এরাই ব্রিটিশ কলোনির পতাকা এখনো বহন করছে ইন্ডিয়াতে, যেভাবে পতাকা বহন করছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ ধ্বংস করে দিয়ে এরা পরাধীন করে রেখেছে ইন্ডিয়ার মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে। যেটা কংগ্রেস পঁচাত্তর বছর এখানে রুল চালিয়েছে পশ্চিমবঙ্গ, তারপরে সিপিএম, আর এখন তৃণমূল কংগ্রেস একই কাজ করছে। এই সাইকোফ্যানদের হাত থেকে মুক্তি চায় ইন্ডিয়া। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আর একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।